রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহকে রব বলে মেনে নিবে, এই মানুষগুলার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ? সেই জান্নাতের। কোন জান্নাতের? যে জান্নাত এই দুনিয়া এবং আসমানের চাইতে বড় করে তৈরি করা হয়েছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে যারা রব বলে মেনে নেবে, তাদের উপরে বিপদ আসবে, তাদের উপরে মুসিবত আসবে। এটা মাস্ট বি। আপনি যদি এখন মনে করেন আমরা আল্লাহকে রব বলে মানলাম কিন্তু আমাদের উপরে কোনো বিপদ নাই, বুঝতে হবে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই। এজন্য আমার ভাইয়েরা, আপনি একটু দেখেন, তাকায় দেখেন সাহাবায়ে কেরামদের দিকে। আমার নবীজি কাবার চত্বরে যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, এমন সময় পাশে ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন আয়াতটা শুনলেন, শোনার পরে আমার নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনি পড়লেন, আপনি বললেন যারা আল্লাহকে রব বলে মেনে নেবে তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুতরাং আজকে আমি শুনলাম, আজকের পর থেকে আমি আর অন্য ধর্মের ভিতরে থাকতে চাই না। আপনি এই মুহূর্তে আমাকে কালেমা পড়ে একটু মুসলমান বানায় দেন। আমার নবীজি বললেন, বেলাল ঠিক আছে, তুমি আমার সঙ্গে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এইবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালেমা পড়লাম, আমি তো মুসলমান হয়ে গেলাম, কিন্তু আমার তো একজন মনিব আছে, আমার তো একজন মালিক আছে, সেই মালিককে আমি তো কিছুই জানালাম না। তাকে না জানিয়ে আমার এই কালেমা পড়াটাকে ঠিক হয়ে গেল নাকি? নবীজি ডাক দিয়ে বললেন, ওগো বেলাল, তুমি কালেমা পড়েছ, তোমার মালিকের মালিক যিনি তার পক্ষে তুমি কালেমা পড়েছ, অতএব ওই মালিককে না জানাইলেও কোনো সমস্যা নাই। এখন তুমি বাড়িতে চলে যাও, কালেমার তোমাকে তালকিন দিয়েছে, তুমি এখন আমল করা শুরু করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এই কালেমা গ্রহণ করার পরে তিনি যখন বাড়িতে চলে গেল, যাওয়ার পরে গভীর রজনীতে হযরত বিলাল যায় নামাজের মুসল্লায় তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেল।
এই কালেমা গ্রহণ করার পরে তিনি যখন বাড়িতে চলে গেল, যাওয়ার পরে গভীর রজনীতে হযরত বিলাল যায় নামাজের মুসল্লায় তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেল, নামাজ আদায় করতেছিল আর কোরআন তেলাওয়াত করতেছিল।
নামাজ আদায় করতেছিল আর জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছিল। এমন সময় তার মনিব, তার মালিক জানালার পাশে এসে দেখে হযরতে বেলাল ঘরের ভিতরে গুনগুন গুনগুন করে কি যেন পড়তেছিল।
এমন সময় তার তার মালিক জানালার পাশে এসে দেখে বিলাল ঘরের ভিতরে করে কি যেন পড়তেছিল।
এমন সময় তার মনিব লক্ষ্য করে দেখল তার সামনে লাত মানাত উজ্জা দেব দেবী কিছুই তো দেখা যায় না, কার পূজা অর্চনা করে, কার পায়ে ভক্তিপূর্ণ সেজদা দেয়, এটা জানতে হবে।
এমন সময় তার মনিব লক্ষ্য করে দেখল তার সামনে লাত মানাত উজ্জা দেব দেবী কিছুই তো দেখা যায় না, কার পূজা অর্চনা করে, কার পায়ে সেজদা দেয় এটা জানতে হবে।
হযরতে বিলালকে জিজ্ঞাসা করলো, ও বিলাল, তোমার সামনে তো কোনো লাতও দেখতে পাচ্ছি না, মানাতও দেখতে পাচ্ছি না, উজ্জাও দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোন রবের পায়ে সেজদা দিচ্ছ, আমি একটু জানতে চাই।
হযরত বিলালকে জিজ্ঞাসা করলো, ও বিলাল, তোমার সামনে কোনো লাতও দেখতে পাচ্ছি না, মানাতও দেখতে পাচ্ছি না, উজ্জাও দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোন পায়ে সেজদা দিচ্ছ আমি একটু জানতে চাই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মনিবকে, মালিককে ডাক দিয়ে বলল, মালিক, আমি সেজদা দেই আমার রব আল্লাহর পায়ে, আমি সেজদা দেই আপনার রব আল্লাহর পায়ে, যিনি আমাকেও সৃষ্টি করেছে, যিনি আপনাকেও সৃষ্টি করেছে, ওই রবের প্রতি আমি কালেমা পড়ে ঈমান গ্রহণ করেছি, ওই রবের প্রতি আমি ঈমান গ্রহণ করেছি, ওই রবকে আমি বিশ্বাস করি।
হযরত এবার মালিককে ডাক মালিক, আমি সেজদা দেই আল্লাহর পায়ে, আমি সেজদা দেই আপনার রব আল্লাহর পায়ে, যিনি আমাকেও সৃষ্টি করেছে, যিনি আপনাকেও সৃষ্টি করেছে, ওই রবের প্রতি আমি কালেমা পড়ে ঈমান ওই রবের প্রতি আমি ঈমান গ্রহণ করেছি, ওই রবকে আমি বিশ্বাস করি।
এইবার হযরতে বিলালের উপরে জুলুম নির্যাতন শুরু হয়ে গেল।
এইবার হযরত বিলালের উপরে জুলুম নির্যাতন শুরু হয়ে গেল।
ডাক দিয়ে বলল, বিলাল, তুমি এটা আবার কেমন কথা বললে?
ডাক বলল, বিলাল, তুমি এটা আবার কেমন কথা বললে?
এতদিন পর্যন্ত আমার বাড়িতে থাকলে আমি খাবার দিলাম, সব কিছু তোমাকে দিয়ে দিলাম, আজকে আবার নতুন রবের সন্ধান কোথায় থেকে পেলে?
এতদিন পর্যন্ত আমার বাড়িতে থাকলে আমি খাবার দিলাম, সব কিছু তোমাকে দিয়ে দিলাম, আজকে আবার নতুন রবের সন্ধান কোথায় থেকে পেলে?
এ কথা বলার পরে হযরতে বেলাল ডাক দিয়ে বলল, আমি পেয়েছি আমার নেতা আমার নবী মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি।
এই কথা বলার পরে হযরত বেলাল ডাক দিয়ে বলল, আমি পেয়েছি আমার নেতা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি।
এইবার তার মালিক ডাক দিয়ে বলেন, বিলাল, না না না, এতদিন পর্যন্ত আমরা যে বাপদাদার ধর্ম পালন করলাম, লাত মানাত উজ্জার আমরা এতদিন পর্যন্ত পূজা করলাম, অর্চনা করলাম, আজকে আবার তুমি সেই রব, সেই লাত মানাত উজ্জার পূজা বাদ দিয়ে তোমার রবের ইবাদত করবে, এটা হতে পারে না, এটা হতে পারে না।
এইবার তার মালিক ডাক দিয়ে বলেন, বিলাল, না না না, এতদিন পর্যন্ত আমরা যে বাপদাদার ধর্ম পালন করলাম, লাত মানাত আমরা এতদিন পর্যন্ত পূজা করলাম, অর্চনা করলাম, আজকে আবার সেই রব সেই লাত মানাত উজ্জার পূজা বাদ দিয়ে তোমার রবের ইবাদত করবে, এটা হতে পারে না, হতে পারে না।
এইবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ও মালিক, তাহলে আপনি কি করতে যাচ্ছেন?
এইবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ও মালিক, তাহলে আপনি কি করতে যাচ্ছেন?
এইবার মালিক ডাক দিয়ে বলেন, বিলাল, তুমি যদি তোমার রবকে ছেড়ে না দাও তাহলে তোমাকে কিন্তু, তোমার উপরে কিন্তু জুলুম নির্যাতন শুরু হয়ে যাবে।
এইবার মালিক ডাক দিয়ে বলেন, বিলাল, তুমি যদি তোমার রবকে ছেড়ে না দাও তাহলে তোমাকে কিন্তু তোমার উপরে নির্যাতন শুরু হয়ে যাবে।
এই কথাটা বলার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও মালিক, ও মালিক, আপনি আমাকে কিসের ভয় দেখান?
এই কথাটা বলার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও মালিক, ও মালিক, আপনি আমাকে কিসের ভয় দেখান?
আপনি আমাকে কোন জিনিসের ভয় দেখান?
আপনি আমাকে কোন জিনিসের ভয় দেখান?
আপনি হয়তো জানেন না, যারা ইসলাম গ্রহণ করে, যারা কালেমা গ্রহণ করে, এই মানুষগুলা দুনিয়ার কোনো অপশক্তিকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে বাদ দিয়ে।
আপনি হয়তো জানেন না, যারা ইসলাম গ্রহণ করে, যারা কালেমা গ্রহণ করে, এই মানুষগুলা দুনিয়ার কোনো অপশক্তিকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে বাদ দিয়ে।
কথা বলেন না কেন? এজন্য আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, ওই আল্লাহর পথ থেকে আপনি আমাকে এক চুল পরিমাণেও সরাইতে পারবেন না, বরং আমি আমার জীবন দিতে পারি, ঈমান ছেড়ে দিতে পারি না।
এই জন্য আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, ওই আল্লাহর পথ থেকে আপনি আমাকে এক চুল পরিমাণেও সরাইতে পারবেন না, বরং আমি আমার জীবন দিতে পারি, ঈমান ছেড়ে দিতে
আল্লাহু আকবার।
আকবার।
যা সে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। মারহাবা কোন, আরো জোরে বলেন মারহাবা। যা সে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না যাসে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। খাব্বা বেরি খাটি ঈমান পড়ে গেল দেহটা, সেই ঈমানটা রক্ষা করতে নিঃস্ব হলো জীবনটা। সেই ঈমান এত দামি জাহিলরা বোঝে না, না যাসে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যাসে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান সারা ও গো প্রভু মরণ আমায় দিও না, না যাসে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। পরের আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। সুতরাং হযরত বিলালের মতো আমরাও বলতে চাই, আমাদের জীবন চলে যাবে, আমরা আমাদের বাবার কাছ থেকে বিদায় নিয়েছি, আমরা আমাদের মায়ের কাছ থেকে বিদায় নিয়েছি, আমাদের জীবন চলে যাবে, আমাদের সম্পদ নষ্ট হয়ে যাবে, ঘর বাড়ি থেকে আমাদেরকে ঘর ছাড়া করা হবে, বাড়ি ছাড়া করা হবে, এরপরেও দুনিয়ার কোনো বাতিল শক্তির কাছে আমরা মাথা নত করতে রাজি নাই। সম্মানিত ভাইরা আমার, ইমান বড় দামি জিনিস। হযরত বিলাল ইমান গ্রহণ করার কারণে তার উপরে তার মালিক এমন জুলুম নির্যাতন শুরু করে দিল। গভীর রজনীতে হযরত বিলালের দুই হাত পা বেঁধে হযরত বিলালকে মারধর করা শুরু করলো। এক পর্যায়ে হযরত বিলাল অজ্ঞান হয়ে গেছে। হযরত বিলালের জিহ্বার ভিতরে ওই মালিক ওই মালিক এমনভাবে এমনভাবে জুলুম নির্যাতন করলো। ওই জিহ্বার ভিতরে ওই মালিকটা কি করলেন? আঘাত করলেন, যাতে করে রবের নাম সে যেন নিতে না পারে। কিন্তু হযরত বিলাল ওই বেহুশ অবস্থায় আঙ্গুল উঁচু করে কি যেন জানায় দিচ্ছে। হযরত বিলাল আমাদেরকে জানায় দিচ্ছেন, ও মালিক, তুমি আমার মুখ বন্ধ করতে পারো, তুমি আমার হাত পা বন্ধ করতে পারো, সব কিছু বন্ধ করে দিতে পারো, কিন্তু আমার অন্তরটা তুমি কোনোদিন বন্ধ করতে পারবে না। আল্লাহু আকবার।
সুতরাং হযরত বিলাল এমন ঈমান গ্রহণ করেছিল, এই ঈমানটা গ্রহণ করার কারণে রব্বুল আলামিন হযরত বিলালকে সুসংবাদ জানায় দিয়েছে, ও বিলাল, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি তৈরি করে রেখেছি জান্নাত, মরণের পরে তুমি জান্নাত পেয়ে যাবে।
সুতরাং হযরত বিলাল এমন ঈমান গ্রহণ করেছিল, এই ঈমানটা গ্রহণ করার কারণে রব্বুল আলামিন হযরত বিলালকে সুসংবাদ জানায় দিয়েছে, ও বিলাল, তুমি ভয় পেও না, চিন্তা করো না, তোমার জন্য আমি তৈরি করে রেখেছি জান্নাত, মরণের পরে তুমি জান্নাত পেয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ। এরকম জুলুম নির্যাতন অত্যাচার যখন হযরত বিলালের উপরে করা হলো, এইদিকে আমার নবীজির কান পর্যন্ত খবরটা চলে গেল।
এরকম নির্যাতন অত্যাচার যখন করা হলো, এইদিকে আমার নবীজির কান পর্যন্ত খবরটা চলে গেল।
আমার নবীজি একজন সাহাবীকে বললেন, হযরত বিলালকে আজাদ করে নিয়ে আসো।
আমার নবীজি একজন সাহাবীকে বললেন, হযরত বিলালকে আযাদ করে নিয়ে আসো।
হযরত বিলালকে আজাদ করে নিয়ে আসা হলো।
হযরত বিলালকে আযাদ করে নিয়ে আসা হলো।
এরপরে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব হযরত বিলালকে দেওয়া হলো।
এরপরে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব হযরত বিলালকে দেওয়া হলো।
হযরত বিলালের চেহারা কিন্তু তেমন কোনো সুন্দর ছিল না।
হযরত বিলালের চেহারা কিন্তু তেমন সুন্দর ছিল না।
হযরত বিলাল এমন কালো ছিল, কুৎসিত কালো ছিল, তার চেহারা এমন কালো ছিল অন্ধকারের মধ্যে তাকে খুঁজে পাওয়া যেত না।
হযরত বিলাল এমন কালো ছিল, কালো ছিল, তার চেহারা এমন কালো ছিল, অন্ধকারের মধ্যে তাকে খুঁজে পাওয়া যেত না।
এমনকি তার পুরো শরীরটা কালো, তার শুধু দাঁতগুলো সাদা দেখা যেত, এমন কুৎসিত কালো।
এমনকি তার শরীরটা কালো, তার সাদা দেখা যেত, এমন কালো।
এই মানুষটা কালো হওয়ার পরেও তার অন্তরটা ছিল সাদা, ধপধপে সাদা।
এই কালো হওয়ার পরেও তার অন্তরটা সাদা, ধপধপে সাদা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই মানুষটা আজান দিত দুনিয়াতে, আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত আজান পৌঁছায়া চলে যেত।
এই মানুষটা আযান দিত দুনিয়াতে, আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত আযান পৌঁছায়া চলে যেত।
আমার নবীজি মিরাজের রাত্রিতে যখন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাবেন, এমন সময় আমার প্রিয় বন্ধুগণ আল্লাহর বাড়িতে যখন চলে যাবে, বাইতুল মামুর অতিক্রান্ত করার পরে আমার ভাইরা আমার নবীজি আর সামনের দিকে যাইতে পারে না।
আমার নবীজি মিরাজের রাত্রিতে যখন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাবেন, এমন সময় আমার প্রিয় বন্ধুগণ আল্লাহর বাড়িতে যখন চলে যাবে, বাইতুল মামুর অতিক্রান্ত করার পরে আমার ভাইয়েরা আমার নবীজি আর সামনের দিকে যাইতে পারে না।
এমন মুহূর্তে হযরত জিবরাইল আমিন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে আমি আর যাইতে পারবো না, আপনি এখন একা একা চলে যান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
এমন মুহূর্তে হযরত জিবরাইল আমিন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে আমি আর যাইতে পারবো না, আপনি এখন একা একা চলে যান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
আমার নবীজি আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করতে যাবেন, এমন সময় তিনি একা একা অবস্থায় ভয় পেয়ে যাচ্ছিল।
আমার নবীজি আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করতে যাবেন, এমন সময় একা একা অবস্থায় ভয় পেয়ে যাচ্ছিল।
এমন মুহূর্তে আমার নবীজিকে একটু সাহস যোগানোর জন্য কার পায়ের যেন একটু শব্দ হচ্ছিল।
এমন মুহূর্তে আমার নবীজিকে একটু সাহস যোগানোর জন্য কার পায়ের যেন একটু শব্দ হচ্ছিল।
এই মানুষটা কোন মানুষ আমার নবীজি জানার চেষ্টা করলেন।
এই মানুষটা আমার নবীজি জানার চেষ্টা করলেন, অবশেষে জেনে গেল এই মানুষটা সাধারণ মানুষ নয়, এই মানুষটা হলো হযরত বিলালের পায়ের শব্দ।
অবশেষে জেনে গেল এই মানুষটা অন্য কোনো সাধারণ মানুষ নয়, এই মানুষটা হলো হযরত বিলালের পায়ের শব্দ। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার নবীজি আল্লাহর কাছ থেকে সাক্ষাৎ করে যখন দুনিয়াতে চলে আসলো, আসার পরে হযরত বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল, ও বিলাল, তুমি আমার সামনে আসো।
আমার নবীজি আল্লাহর কাছ থেকে সাক্ষাৎ করে যখন চলে আসলো, আসার পরে হযরত বিলাল, ও বিলাল, তুমি আমার সামনে আসো।
সামনে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, বিলাল, তুমি কি এমন আমল করো, আমাকে একটু বলতে হবে, কি এমন গোপনে গোপনে আমল করো?
সামনে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, বিলাল, কি এমন আমল করো, আমাকে একটু বলতে হবে, কি এমন আমল করো?
আমার ভাইরা, হযরত বিলাল ভয় পেয়ে গেল, আজকে আবার আমার নবীজি এইভাবে নতুনভাবে আমাকে কেন প্রশ্ন করতেছিল?
আমার ভাইরা, হযরত বিলাল ভয় পেয়ে গেল, আজকে আবার আমার নবীজি এইভাবে আমাকে কেন প্রশ্ন করতেছিল?
এই কথাটা বলার কারণ কি?
এই কথাটা বলার কারণ কি?
হযরত বিলাল মনে মনে ভাবার কারণে আমার ভাইরা, আমার নবীজি বললেন, ওগো বিলাল, না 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 না, তুমি ভয় পেয়ে যেও না, তুমি কোন গোপন আমল করো আমাকে বলতে হবে।
হযরত বিলাল ভাবার কারণে আমার ভাইরা, আমার নবীজি বললেন, ওগো বিলাল, না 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 না, তুমি ভয় পেয়ে যেও না, তুমি কোন আমাকে বলতে হবে।
এইবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন গোপন আমল আমার কাছে নাই, আমি যা করি আপনার সামনে সব কিছু আমি সঁপে দিয়েছি।
এইবার বিলাল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন আমার কাছে নাই, আমি যা করি আপনার সামনে সব কিছু আমি সঁপে দিয়েছি, তবে আমার একটি আমল আছে, আমার যখন ওযু নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পরে বানায় নেই, ওযু বানানোর সাথে সাথে তাহিয়াতুল ওযুর দুই রাকাত আদায় করে নেই।
তবে আমার একটি আমল আছে, আমার যখন অজুটা নষ্ট হয়ে যায়, অজু নষ্ট হওয়ার পরে নতুন যখন অজু বানায় নেই, অজু বানানোর সাথে সাথে তাহিয়াতুল অজুর দুই রাকাত নামাজ আমি আদায় করে নেই।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও বেলাল, তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবা এই আমলটা তুমি কোনোদিন ছাড়বা না। তার কারণ হলো এই আমলটা তোমার আল্লাহর কাছে এমন গ্রহণযোগ্য হয়েছে, তুমি এই দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত তোমার পায়ের আওয়াজ চলে গেছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সেই হযরত বিলাল এমন দামি ছিল, কত দামি ছিল এবার শুনেন। আমার নবীজির ইন্তেকালের পরে হযরত বিলাল কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিল। হযরত বিলাল মসজিদে নববীতে তিন দিন পর্যন্ত আজান দেয় না। এমন সময় সাহাবায়ে কেরামরা সকলে হযরত বিলালকে ধরলো, ও বিলাল, আপনি কেন আজান দেন না, আপনি কেন আজান দেন না? বেলাল কেঁদে কেঁদে ডাক দিয়ে বলেছিল, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা, আমি কিভাবে আজান দিব, আমি কিভাবে আজান দিব? তার কারণ আপনারা হয়তো জানেন না, যেই নবীজি এতদিন দুনিয়াতে ছিল, যেই নবীজির জন্য আমি মসজিদে নববীতে আজান দিতাম, আমি বিলাল আজান দিতাম, আর আমার নবীজির ইমামতিতে আমরা নামাজ আদায় করতাম, কত সুন্দর একটা পরিবেশ আমরা পাইতাম। আজকে আমার নবীজি দুনিয়াতে নাই, আমি বিলাল আর আজান দিতে পারবো না, আমি আর আজান দিতে পারবো না। এইবার হযরত বিলাল ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী, ওগো খলিফা, আপনি আমাকে যদি অনুমতি দিতেন আমি চলে যেতাম জিহাদের ময়দানে, আমি চলে যেতাম এই মক্কা মদিনা ছেড়ে অন্য দেশে আমি চলে যাব, আমি একটু জিহাদ করতে চাই, ওই জিহাদ করতে করতে আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই, আমি শহীদি তামান্না চাই। এই কথা বলার পরে আবু বকর ডাক দিয়ে বলেন, না না না, তোমাকে যদি আমি ছেড়ে দেই মসজিদ নববীতে আজান দেওয়ার মতো কোনো মানুষ আমি খুঁজে পাবো না। এইবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, আমি তো আজান দিতে পারবো না, কারণ আমি কার জন্য আজান দিব? যেই মানুষটার জন্য এতদিন আমি আজান দিয়েছি সেই মানুষটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এইবার হযরত বিলাল অনেক বলার পরে আবু বকর যাওয়ার জন্য অনুমতি দিল। এইবার হযরত বিলাল চলে গেল সেই সিরিয়ার দেশের ভিতরে। যুদ্ধ করতে করতে শহীদ হতে পারেন নাই, ছয় মাস হয়ে গেল। এইদিকে মসজিদে নববীতে তেমন ভাবে কোনো আজান হয় না। আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি ছয় মাস পরে হযরত বিলালের কাছে স্বপ্নের মাধ্যমে দেখা করলেন। দেখা করার পরে হযরত বিলালকে ডাক দিয়ে বলেন, ও বিলাল, তুমি কি আর মসজিদে আজান দিবা না? তুমি কি মসজিদে আর আজান দিবা না? এইবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মদিনায় নাই, আপনি তো ইমাম নাই, আমি কার জন্য আজান দিব?
এতদিন আপনার জন্য আমি আজান দিয়েছি, আমি আজান দিয়েছি আপনার আপনার ইমামতিতে সাহাবায়ে কেরামরা আপনার পিছনে নামাজ আদায় করেছে, আমি আর আজান দিতে পারবো না। এইবার হযরত এইবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে ডাক দিয়ে বলেন, ও বিলাল, না না না, পাগলামি করা যাবে না, এইবার তুমি চলে যাও মসজিদ নববীতে, তুমি আজান দিবা। তার কারণ হলো তোমার আজানটা আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত পৌঁছায়া যায়, এমনকি বাইতুল মামুরে ওই ফেরেশতারা তোমার আজান শোনার পরে তারা নামাজে দাঁড়িয়ে যায়। বলে আল্লাহু আকবার। হযরত বিলালকে কথা বলার পরে হযরত বিলালের ঘুমটা ভেঙে গেল। এইবার হযরত বিলাল চলে আসলেন আবার মসজিদ নববীতে। মসজিদ নববীতে আসার পরে হযরত বিলালের কণ্ঠে আজান শুরু হয়ে গেল। বলে আল্লাহু আকবার। হযরত বিলাল মসজিদ নববীতে আজান দিল। আজান দেওয়ার পরে মদিনার আশেপাশে যত ঘর ছিল, যত ঘরে মানুষ ছিল, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, সবাই বিলালের কণ্ঠে আজান শোনার পরে সবাই মসজিদ নববীর চতুর্দিকে ভিড় জমাইতে শুরু করলো। এক পর্যায়ে মসজিদ নববীর চতুর্দিকে ঈদের মতো আনন্দ বইতে শুরু করলো। আমার ভাইরা, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই, হযরত বিলালের ভিতরে ভয় ছিল কার বেশি? আরো জোরে বলতে হবে কার বেশি? এজন্য সে আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ঘুষ খান কেন? কথা বলেন না কেন? আল্লাহর ভয় যদি থাকে তাহলে সুদ খান কেন? এলাকায় সুদ নাই? আছে আছে। আল্লাহর ওলিরা এই জায়গায়ও আছে। মার হাবা, জোরে বলে মার হাবা, মাশাল্লাহ, মাশাল্লাহ না মরশালা। এই সুদখুরেরা সমাজটা নষ্ট করে ফেলছে। এজন্য সুদখুর যারা আছেন মন খারাপ করবেন না, ভালো হয়ে যান। তার কারণ হলো আপনি যতবারই হজ করেন না কেন আপনার হজ কবুল হবে না। আপনি যত ওয়াক্ত নামাজ পড়েন না কেন আপনার নামাজ কবুল হবে না, যদি সুদের ব্যবসাটা আপনি বাদ দিতে না পারেন। কারণ আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ, আমি সুদকে হারাম করলাম, ব্যবসাকে কি করলাম? হালাল করে দিলাম। ব্যবসা করে খান, কিন্তু সুদ খাওয়া যাবে না। এলাকার ভিতরে এমন কিছু মানুষ আছে, দেখবেন বাপরে বাপ ডবল হাজি হজ করে আসে মক্কা থেকে, আসার পরে মসজিদের সামনের কাতারের মুসল্লি, এরপরে তসবি একটা হাতের ভিতরে নিয়ে জিকির করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ হাজার চল্লিশ হাজার, সুদের সাথে টাকাও লাগায় পঞ্চাশ হাজার। কথা বলেন। এই যে সুদখোর যারা, এই সুদের ব্যবসার কারণে আজকে বর্তমান সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? এই জন্য সুদখোর আছে না নাই? জোরে বলেন। তুমি সুদের টাকায় বসত কর, ঘুষ সারো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান পড়েন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। কথা বলেন, কথা বলেন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন, কথা বলেন। আজ আমার বাংলাদেশের ভিতরে এমন কিছু নাস্তিক আর বেঈমানেরা বের হয়েছে, যারা আমার নবীজিকে নিয়ে পর্যন্ত কটূক্তি করে, আমার নবীজিকে গালিগালাজ করে, আমার নবীজিকে বলে আমার নবীজি নাকি নারী পিপাসু ছিল। নাউজুবিল্লাহ। কাল সকালবেলা বলেন, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আমার নবীজির কি কোনো অপরাধ ছিল? এরপরে ওই নাস্তিক বেঈমানেরা আমার বাংলাদেশে আমার নবীজিকে গালি দেওয়ার পরে তারা বাংলার জমিনে বেঁচে থাকে। আমার তো মনে হয়, আমার তো মনে হয় এই সমস্ত নাস্তিক আর বেঈমানেরা এই ঠাকুর গায়ের জমিনে এসে আমার নবীজিকে নিয়ে যদি কটূক্তি করে, ওই নাস্তিক আর বেঈমানদের জিহ্বা ঠাকুর গায়ের মুসলমান ছিঁড়ে ফেলবে। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি তুমি বিজাতিদের সংস্কৃতিতে সফেচ পরাণ, তুমি বিজাতিদের সংস্কৃতিতে সফেচ পরাণ। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? এ কথা ঠিক? জোরে বলেন ঠিক? আজকে যদি সেটাই না হয়, গতকালকে চোদ্দই এপ্রিল চলে গেল, একটি দিবসও চলে গেল, সেই দিবসের নাম কি? কথা কয় না। আপনাদের এলাকায় উদযাপিত হয়েছে এই যে পহেলা বৈশাখ, ছোটবেলায় আমরা এভাবে দেখতাম না, এখন বর্তমান বর্তমান সমাজে যেভাবে দেখতে হচ্ছে, এই পহেলা বৈশাখে ছেলে মেয়েরা, যুবক যুবতীরা এমনভাবে সাজগুজ করে রাস্তায় বের হয়, মনে হয় ঈদের আনন্দের চাইতেও তারা বেশি আনন্দিত হয়ে গেছে। কথা বলে না কেন?
এটা কি মুসলমানদের সংস্কৃতি?
সংস্কৃতি, মুসলমানদের পার হয়ে গেছে ভিতরের দিন, মুসলমানদের ঐতিহ্য, করেন ওই দিন করবেন।
মুসলমানদের সংস্কৃতি তো পার হয়ে গেছে ঈদুল ফিতরের দিন, ওটা মুসলমানদের ঐতিহ্য, আপনি আনন্দ করেন ওই দিন করবেন, কিন্তু পহেলা বৈশাখে কোনো মুসলমানের সন্তান আনন্দ করতে পারে না।
পহেলা বৈশাখে মুসলমানের সন্তান আনন্দ করতে পারে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আজকে দেখবেন যুবক যুবতীরা এই পহেলা বৈশাখের দিনে আনন্দ উল্লাস করে, এমনকি এই আনন্দের দিনে দেখবেন অনেক যুবকরা তাদের বান্ধবীদেরকে হুন্ডার পিছনে নিয়ে সারাদিন ঘোরাফেরা করে, এরপরে আমার ভাইরা ওই বান্ধবীর বাড়িতে আবার দাওয়াত খেতে যায়।
আজকে দেখবেন যুবতীরা এই পহেলা বৈশাখের দিনে আনন্দ উল্লাস করে, এমনকি এই আনন্দের দিনে দেখবেন অনেক নিয়ে সারাদিন ঘোরাফেরা করে, এরপরে আমার ভাইরা ওই বান্ধবীর বাড়িতে আবার দাওয়াত খেতে যায়।
কথা কয় না?
কথা কয় না, দাওয়াত খায় তো খায়, আবার দেখবেন এদের মা বাবা হলো দুই নাম্বার, এই কারণে সন্তান হয়েছে চার নাম্বার।
দাওয়াত খায় তো খায়, আবার দেখবেন এদের মা এদের মা বাবা হলো দুই নাম্বার, এই কারণে সন্তান হয়েছে চার নাম্বারে। বাড়িতে যায়, আপনি একটাবার খোঁজ করলেন না, তুমি যে ছেলেটাকে নিয়ে আসলে এর সাথে তোমার সম্পর্ক কি আগে জানতে চায়।
বাড়িতে যায়, আপনি একটা খোঁজ করলেন না, যে ছেলেটাকে নিয়ে আসলে এর সাথে তোমার সম্পর্ক কি আগে জানতে চায়।
এই খোঁজ খবর না নেওয়ার কারণে দশ দিন পরে দেখবেন আপনার মেয়ে অন্য ছেলের হাত ধরে অন্য দেশে হিজরত করতে যাবে।
এই খোঁজ খবর না নেওয়ার কারণে দশ দিন পরে দেখবেন আপনার মেয়ে ছেলের হাত ধরে দেশে হিজরত করতে যাবে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
তখন হুজুরের কাছে আসতে হবে আপনাদেরকে দোয়া নেওয়ার জন্য, যে হুজুর দোয়া করেন আমার মাইয়া হিজরত করতে গেছে।
তখন হুজুরের কাছে আসতে হবে আপনাদেরকে দোয়া নেওয়ার জন্য, দোয়া করেন আমার মাইয়া হিজরত করতে গেছে।
কথা কয় না বারে, আছে না নাই?
কথা কয় না বারে, আছে না নাই?
এই যে পহেলা বৈশাখের দিনে একটা ছেলে একটা মেয়ে সারাদিন ঘোরাফেরা করার পরে আপনার মেয়ে অন্য একটা পর পুরুষ অন্য একটা ছেলেকে আপনার বাড়িতে নিয়ে গেল।
এই যে পয়লা বৈশাখের দিনে একটা ছেলে একটা মেয়ে সারাদিন ঘোরাফেরা করার পরে আপনার মেয়ে অন্য একটা পর পুরুষ অন্য একটা ছেলেকে আপনার বাড়িতে নিয়ে গেল।
আপনি মা হিসেবে, আপনি বাবা হিসেবে আপনার দায়িত্ব হলো সর্বপ্রথম ওই ছেলেটার পরিচয় নেওয়া।
মা হিসেবে আপনার বাবা হিসেবে আপনার দায়িত্ব হলো ছেলেটার পরিচয় নেওয়া।
পরিচয় তো নেয় না নেয় না, আবার যখন মাইয়া বলে যে মা এটা আমার অমুক অমুক গ্রামের বন্ধু, বলে বন্ধু তোমার, বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি মা, ওই রকম বন্ধু আমারও স্কুল লাইফে অনেক ছিল।
পরিচয় তো নেয় না নেয় না। আবার যখন মাইয়া বলে যে মা এটা আমার গ্রামের বন্ধু, বলে বন্ধু তোমার, বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি মা, ওই আমারও স্কুল লাইফ অনেক ছিল।
কথা বলেন, অনেক বন্ধু ছিল, তো এখন কি করা যাবে?
কথা বলেন, অনেক বন্ধু ছিল, এখন কি করা যাবে?
বলে তোমরা বসে থাকে একটু গল্প করো দুইজনে, আমি তোমাদের জন্য একটু রান্না করি।
তোমরা বসে থাকে একটু গল্প করো দুইজনে, আমি তোমাদের জন্য একটু রান্না করি।
ওরা বসে থাকে গল্প করবে?
ওরা বসে থাকে গল্প করবে, কথা কয় না পারে, গল্প করবে না কি করবে বলেন?
কথা কয় না পারে, আর গল্প করবে না কি করবে বলেন? ওটা আর বলার দরকার নাই।
ওটা আর বলার দরকার নাই।
কথা সত্য না মিথ্যা?
কথা সত্য না মিথ্যা?
আপনারা মনে হয় মন খারাপ করছেন।
আপনারা মনে হয় মন খারাপ করছেন।
এই পিছনের মুরব্বীরা কি বলেন, মন খারাপ করতেছেন?
এই পিছনের খারাপ করতেছেন, চলবে চলবে চলবে, কতক্ষণ চলবে?
ওয়াজ চলবে, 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 কতক্ষণ কতক্ষণ চলবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। ওয়াজ কিন্তু এখনো শুরু হয় নাই ভাই। কি কি বলেন আপনারা? ওয়াজ কি শুরু হয়েছে? কেবল ভূমিকা টানলাম। ওয়াজ শুরু করতে পারি কি এখন? আপনারা যদি অনুমতি দেন ওয়াজ শুরু করবো ইনশাল্লাহ। করবো তো করবো, কি বলেন আপনারা? করব? আল্লাহ কবুল করুন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।